আশা, আমি নির্দোষ। আশা, আশা, আমি নির্দোষ। আশা, আমি নির্দোষ। আশা, আশা, আমি নির্দোষ। আশা, আমি তোমাকে ভালোবাসি। আশা, আশা,
থাক শালা, এখানে তুই
খুলে দে। আশা, আশা, আমি নির্দোষ। আশা, আশা, আমি তোমাকে ভালোবাসি। আমি নির্দোষ। আশা।
কিরে, কি দেখছিস ওইদিকে এত মনোযোগ দিয়ে?
ছেলেটাকে তো আগে কখনো দেখিনি।
হ্যাঁ, কলেজে নতুন।
ভাব সব তো ভালোই আছে,
হ্যাঁ চল কলেজে চল।
মনে হচ্ছে গ্রামের খ্যাত।
হাই হাই, আমি নীরব।
আমি আকাশ। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। বসতে পারি?
হ্যাঁ অবশ্যই বসবেন এখানে।
তো আজ কলেজে দেখলাম স্যারকে পড়া ভালোভাবে বুঝিয়ে দিলেন,
হ্যাঁ আপনি বলতে হবে না, আমরা তো একই ক্লাসে পড়ি। তুমি বললে না হলে নাম ধরে ডাকলে ভালো হবে।
তাহলে তাহলে আমরা বন্ধু হতে পারি আজ থেকে?
অবশ্যই বন্ধু হতে পারেন এখানে।
তাহলে আমরা বন্ধু। হ্যাঁ, তবে আমার বাসা এ পাশে, হ্যাঁ দাওয়াত নিয়ে একদিন আসেন।
হ্যাঁ অবশ্যই।
আমরা তাই পাশাপাশি তো তাহলে।
আমি সামনে মেসে থাকি, একদিন আসো। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি, দেখা হবে নি।
আচ্ছা দোস্ত।
আচ্ছা আচ্ছা আসি। হ্যাঁ।
হ্যাঁ বাই।
আচ্ছা আপু, তুই তাহলে যা, আমি আসি।
কোথায় যাবি?
বন্ধুদের সঙ্গে একটু পিকনিকে যাব। তুই বাসাতে বাবাকে ম্যানেজ করে নিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা, আসি।
আচ্ছা।
কি ব্যাপার বন্ধু, ভালো আছিস?
আছি রে, ভালোই আছি। তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ।
তোর ডার্লিং কেমন আছে?
আলহামদুলিল্লাহ। রে আশা, কেমন আছিস?
ভালো আছি, তোরা কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি। থাক রে আশা, আমার আবার কাজ আছে, জরুরি কাজ। তোরা থাক, তোরা গল্প কর, আমি গেলাম।
এই এখানে তোর সাথে আমার কথা আছে। হ্যাভি লাগছে রে তোকে আজকে। বাহ, মনে হয় তুই নতুন প্রেমে পড়ছিস রে।
তাই? আচ্ছা, ও চলে গেল কেন?
বুঝছিস না, যার সাথে যার ভাব মুখ দেখলেই লাভ।
বুঝতে পারছি, সোনিয়ার সাথে।
ঠিক। আশা,
হ্যাঁ বল।
তোকে একটা কথা বলবো আজকে আমি।
হ্যাঁ বল না, একটা কথা কেন, তুই 10টা কথা বল।
কথাটা আমার রাখবি?
হ্যাঁ বল।
আমার চোখের দিকে তাকিয়ে বলতো আমি তোকে কি বলতে পারি?
আচ্ছা, তোর চোখের দিকেই তাকালাম, বল কি বলবি।
আমি তোকে অনেক ভালোবাসি। আমি সারা জীবন তোকে ভালোবাসতে চাই, সারা জীবন তোকে আমি পাশে রাখতে চাই।
কিন্তু আমি তো তোকে বন্ধু হিসেবে দেখতে চাইছি, তুই কেন আমাকে ভালোবাসতে আসলি?
হ্যাঁ, এতদিন দেখছিস তো কি হয়েছে, এখন থেকে তুই আমাকে নিজের মানুষ মনে করবি, মনের মানুষ মনে করবি।
না দেখ, এটা সম্ভব না, কারণ আমি তোকে বন্ধু হিসেবে দেখছি।
কেন, তুই ইচ্ছা করলেই পারিস।
না, এরকম যদি করিস তুই, তাহলে তোর সাথে আমি সম্পর্ক রাখবো না।
আশা, তুই আমাকে ভুল বুঝিস না, দেখ তোকে আমি অনেক মিস করি।
দেখ নীরব, আমি তোকে বন্ধু হিসেবে দেখছি, তুই যত তাড়াতাড়ি পারবি আমাকে ভুলে যাস। আমি চললাম।
আশা, দেখি তোর মনের মানুষকে ভূত আমিও তাড়াতে জানি।
আপনার কোনো সমস্যা?
হিলটা ছিঁড়ে গেল, এখন ক্লাসে যাব কি করে?
আমাকে দেন, আমি ঠিক করে নিয়ে দিচ্ছি। এটা আপনি এখানে দাঁড়ান, 5 মিনিটের ভিতর আপনার জুতাটা আমি ঠিক করে নিয়ে এসে দিচ্ছি।
ঠিক আছে।
এই যে আপনার জুতা, আপনার পাটা না হিল পরে অনেক সুন্দর লাগছে।
এসব করার আপনার কোনো দরকার ছিল?
আরে না, সমস্যা নাই, অন্য একদিন না হলে ইয়ে করে দিবেন আপনি।
আচ্ছা, আপনি যখন আমার জন্য নতুন জুতো নিয়ে আসছেন আমি টাকা দিচ্ছি।
আরে টাকা দিতে হবে না, আমরা তো একই কলেজে পড়ি, একই ক্লাসে পড়ি, সমস্যা কি? অন্য একদিন নাহলে সুদ দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ক্লাসে যাই।
ঠিক আছে, আচ্ছা যান আপনি আপনার ক্লাসে যান।
আরে থামেন থামেন, আপনি এতদিন কোথায় ছিলেন?
বাসায় আম্মা অসুস্থ ছিল তো তাই বাসায় গিয়েছিলাম ঘুরে।
ও আচ্ছা, আপনাকে আমি অনেক মিস করছিলাম।
সত্যি আমাকে মিস করছিলেন?
জি
সত্যি?
হ্যাঁ। আচ্ছা, ও আপনার টাকাটা আপনি নেবেন না?
আরে টাকা দিতে হবে না, প্লিজ, টাকা দিয়ে আপনি লজ্জা দিবেন না আমাকে।
আপনি অনেক বড় মনের মানুষ।
ধন্যবাদ আপনাকে।
কালকে হচ্ছে কোথাও ঘুরতে যাওয়া গেলে ভালো হয় না?
যাওয়া যাবে?
নিরিবিলি জায়গায়।
আচ্ছা ঠিক আছে, যাওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে।
ঠিক আছে,
জায়গাটা কেমন লাগছে বলো তো?
অনেক সুন্দর লাগছে।
তা বলো তো আজকে আমাকে কেমন লাগছে?
যে চোখে লাগে না সুরমা, লাগে না কাজল, ভ্রু দুটি যেন মায়াবী যুগল, দুধে আলতা ওই দুটি কপোল, বাঁকা চোখের দৃষ্টিভঙ্গি দেখে আমি বারবার হই পাগল।
তাই? আর কিছু?
তুমি সুন্দর, প্রভাতের ফুটন্ত লাল গোলাপের কলি, তোমার নরম কোমল হৃদয় যেন পবিত্র, নিষ্পাপ, নির্ভুল। তোমাকে যতই দেখি ততই দেখার জন্য মন হয়ে যায় ব্যাকুল।
তুমি অনেক সুন্দরভাবে কথা বলতে পারো, তোমাকে আমার ভালো লেগেছে। I love you.
তোমাকে আমার ভালোবাসা সম্ভব নয়, আমরা খুব গরিব।
কেন?
তুমি ধনী না গরিব সেটা আমি কখনো দেখিনি, জানতেও চাইনি। তোমার মধ্যে আমি সুন্দর একটা মন দেখেছি, আর সেটাই আমার প্রয়োজন। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না।
সত্যিই তুমি অনেক বড় মনের মানুষ, তোমাকে আমি ভালোবাসি। I love you too. সোহাগ, তুই দৌড়াচ্ছিস কেন? ভাই কি হয়েছে বল?
এখানে তুই কি করছিস? তুই জানিস না তোর গ্রামে মা অসুস্থ, খুব অসুস্থ, তুই তাড়াতাড়ি যা।
আরে সোহাগ, তুই কি বলিস? আমি সেদিন তো বাসায় থেকে আসলাম, আম্মা তো সুস্থ ছিল। তুই কি বলিস?
তুই দাঁড়া বন্ধু, আমি আসতেছি।
শান্ত, মার মুখ ঢাকা আছে কেন?
ভাই এত দেরি করলেন কেন? আপনার মা তো আর নাই।
কি বলছিস তুই?
সত্যি ভাই শান্ত হন, শান্ত হন
তুমি আমাকে একা ফেলে চলে গেলে, আমি কি নিয়ে বাঁচবো? আমি যে একা হয়ে গেলাম, আমার আর কেউ রইল না।
ভাই, শান্ত হন, শান্ত হন, চলেন চলেন, দাফনের ব্যবস্থা করতে হবে, চলেন চলেন ভাই, কান্নাকাটি করেন না, চলেন চলেন
তুমি আমাকে একা ফেলে চলে গেলে, আমার যে আর দুনিয়ার মুখে কেউ রইল না।
চলেন চলেন, দাফনের ব্যবস্থা করতে হবে, চলেন, বেশি আর কান্নাকাটি করেন না, চলেন ভাই, চলেন চলেন ভাই।
কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। বিষয় হলো, আকাশে দেখছিস কোথাও?
আকাশের মা মারা গেছে তুই জানিস না? আকাশ তো ওখানে মন খারাপ করে বসে আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তা বুঝলাম, আকাশের মা মারা গেছে, কই আকাশ তো আমাকে বলেনি।
কি তুই জানিস না এখনো?
না
কি ব্যাপার হঠাৎ আকাশের খোঁজ?
না মানে এমনিতেই। আচ্ছা তুই থাক, আমি গেলাম।
ও আচ্ছা যা। ও তলে তলে এত দূর।
এই
ও আশা, তুমি এসেছো, বসো।
আচ্ছা, তোমার উপর দিয়ে এত ঝড় বয়ে গেছে সেটা আমি বুঝলাম, কিন্তু তোমার মা কি আমার মা নয়?
আশা, আমার সবকিছু শেষ হয়ে গেছে, আমি যে একা হয়ে গেছি, এই দুনিয়ার বুকে আমার আর কেউ নেই।
কে বলেছে তুমি একা হয়ে গেছো? আমি তো আছি তোমার জন্য। সারা জীবন তোমাকে আগলে রাখবো, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। প্লিজ তুমি মন খারাপ করে থেকো না, তুমি মন খারাপ করে থাকলে আমার অনেক কষ্ট হবে।
আশা, আমার কপালটাই যে খারাপ, আপন মানুষগুলো আমাকে ছেড়ে চলে যায়।
আমি বললাম তো, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। বাঁচলে তোমাকে নিয়েই বাঁচবো, মরলে তোমাকে নিয়েই মরবো, তবুও কোথাও যাব না। দুষ্ট কথাকার। আরে নীরব, তুই
আরে
বসো।
বস বস,
আচ্ছা, আরে তোদেরকে আমি এখানে যে দুইজনকে পাবো আমি তো ভাবতেও পারিনি।
তোকে আমার আর আসার বিষয়টা বলবো সময় হয়ে ওঠেনি রে বন্ধু।
বিশ্বাস কর নীরব, তোকে সাহস করে বলবো বলে আমাদের দুজনের কথা বলতে পারিনি। আচ্ছা তোরা দুজন কথা বল, আমি আসছি।
কেমন আছিস তুই? শুনলাম তোর নাকি পরীক্ষার টাকা জমা দিতে পারিসনি।
হ্যাঁ রে বন্ধু, জমা দিতে পারিনি। মা মারা যাওয়ার আগে কিছু টাকা রেখেছিল, আর কিছু টাকা শর্ট আছে, টাকা যে কই পাই।
আরে টেনশন করিস না, আমার কাছে এমন একটা বুদ্ধি আছে না, তোর টাকা 3 গুণ হয়ে যাবে। কালকে বিকালে চলে আসিস, টাকা 3 গুণ করে দিব, টেনশন করিস কেন?
সত্যি
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরে, মা মারা যাওয়ার পরে আমার জীবনটা যেন এলোমেলো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, চল যাই।
আচ্ছা ঠিক আছে, চল।
সোহাগ,
হ্যাঁ বল নীরব।
আকাশ তো আশার মন জয় করে নিছে রে, আমি তো কোনো মতে পারলাম না তাকে আমার করে নিতে।
হ্যাঁ
আকাশকে একটা বাজি ধরতে হবে।
কি বাজি?
একটা বাজি ধরে খেলাবো, যদি জিতে ও তাহলে ওর, আর ও যদি হেরে তাহলে ওর আশা আমার।
হ্যাঁ।
আর আমি কিন্তু নিজে খেলবো না, আমি কিন্তু আমার এই ছেলেকে দিয়ে খেলাবো,
ও বুঝতে পারছি, তা আমাকে করতে হবে কি?
বুঝলি? ও আচ্ছা, তুই আমরা যখন খেলবো তুই আশাকে ডেকে নিয়ে এসে বলবি যে দেখো তোমাকে বাজি রেখে সে খেলছে।
হ্যাঁ হ্যাঁ, ও এই কাজই।
হ্যাঁ যা
আচ্ছা তাহলে গেলাম।
দেখি, তুমি কিন্তু খুব গুরুত্ব দিয়ে খেলবা। হ্যাঁ
আমি চলে আসছি।
কিরে আসছিস তুই?
হ্যাঁ
তো ওই যে ডাকছিলাম, কই টাকা নিয়ে আসছিস?
হ্যাঁ, টাকা নিয়ে আসছি। এই যে দোস্ত 2000 টাকা।
এই 2000 টাকা হয় নাকি, এখন কম করে হলে 10,000 টাকা লাগে।
আমার কাছে তো অত টাকা নাই রে দোস্ত।
শোন, তোর জন্য একটা কাজ, এই যে স্ট্যাম্প আছে এখানে, তুই সই করে দে, পড়ে দেখ,
এখানে কি? আরে না, পড়তে হবে না।
তাহলে সই কর। হ্যাঁ খেলাটা শুরু করতো ভাইয়া, দেখো তো।
দেখ
আকাশ
দোস্ত আমার কি অবস্থা?
দেখ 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 আশা, দেখ দেখ বান্ধবী, তোর বয়ফ্রেন্ড কি করছে, তোকে নিয়ে তাহলে বাজে খেলেছে, বাজে খেলেছে।
তুই তো হেরে গেলি রে। সি আকাশ, তুই আশাকে বাজি রেখে তুই এই কাজ করতে পারলি?
কি বলিস তুই এগুলো?
এই তুই কেমন ছেলের সাথে রিলেশন করিস, তুই কেমন ছেলেকে ভালোবাসিস? এই যে এই ছেলের সাথে আজকে বাজি খেলে গেল, দেখ এখানে কি লিখছে, দেখ, পড় এখানে পড়। এই চল হাট,
বিশ্বাস করো আমি নির্দোষ।
চল, তোরা ছেলেও পাসনি না।
আচ্ছা ছেলের সাথে।
বিশ্বাস করো আশা, আমি নির্দোষ,
তুমি এত নিচু মনের মানুষ, হ্যাঁ? তুমি গরিব বলে আমি তোমাকে ভালোবেসেছিলাম, আর তুমি এরকমটা করতে পারলে?
আমি কিছুই করিনি আশা, বিশ্বাস করো আমি নির্দোষ,
তোমার সাথে আমি আর কোনোদিন কথা বলবো না, তুমি আমার সামনে আর কোনোদিন আসবে না।
বিশ্বাস করো তুমি,
কিভাবে চলে গেছিলাম তো, তোকে আমি না মেরে কোথাও যাব না। তোকে না মারলে আমি জ্বালা মিটবে না।
বিশ্বাস করো,
ছোট লোকের বাচ্চা, তোকে আমার দিয়েছিস তুই আমাকে, তাই না? হ্যাঁ, যা সর সামনে থেকে।
বিশ্বাস করো আশা, আমি নির্দোষ, বিশ্বাস করো তুমি, আমাকে ভুল বুঝে যেও না, বিশ্বাস করো।
আশা,
হ্যাঁ বাবা।
কিরে বাবা, তোর মনটা খুব খারাপ মনে হচ্ছে, কি হয়েছে?
হ্যাঁ বাবা।
আজ কয়েকদিন থেকে আমি লক্ষ্য করছি তুই সবসময় কেমন যেন মন মরা হয়ে থাকিস। কি হয়েছে মা, আমাকে খুলে বল। কই বল।
বাবা, আকাশ ভালো ছেলে না।
আকাশ কেন? আকাশ কি করলো তোর সাথে? আরে আমি তো এতদিন জানতাম আকাশই তোকে অনেক পছন্দ করে, তুইও তো আমাকে তাই বলেছিস।
বলেছিলাম বাবা, কিন্তু সে অনেক খারাপ।
কিন্তু খারাপ? আকাশ কি করেছে বল।
ওসব না বললেও হবে বাবা।
ও আচ্ছা, তুই যখন বলতে চাস না শুনবো না। যা এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে খেতে আয়, আমরা একসাথে খাবো, কি বলিস? হ্যাঁ যা মা যা।
বিশ্বাস করো আশা, আমি নির্দোষ। সেদিনের ঘটনার জন্য আমি দায়ী না, বিশ্বাস করো।
তুমি আমার হাত ছাড়ো।
তুমি পুরো ঘটনা শোনো, তোমাকে শুনতে হবে, তোমাকে শুনতে হবে
না, আমি তোমার কোনো কথা না। তুমি এত নিচু মনের মানুষ, তোমার সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নেই।
প্লিজ।
ছাড়ো।
তুমি আমাকে বুঝো একটু,
আমি আমার ভাইয়াকে ডাকবো কিন্তু।
বিশ্বাস করো আমি,
কি ব্যাপার, আপনি আমার বোনের গায়ে হাত দিয়েছেন কেন? এটা কি হয়?
বিশ্বাস করো আশা,
তোকে কি বিরক্ত করছে?
হ্যাঁ, আমাকে বিরক্ত করছে।
না, হাত দিচ্ছিস কেন?
আশা, আশা।
সারা জীবন তোমাকে আগলে রাখবো, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। বাবা, আমি নীরবকে বিয়ে করতে চাই।
নীরব কেন মা? নীরবকে কেন বিয়ে করবি?
ওকে আমি ভালোবাসি বাবা।
ও দেখবা, তোদের দুই ভাই বোনকে খুব ছোট রেখে তোর মা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। তারপর থেকে আমি তোর মা, আমি তোর বাবা। এতদিন অনেক আদর স্নেহ যত্ন করে এত বড় করে তুলেছি, তোর কোনো অভাব আমি রাখিনি, তোর মায়ের কোনো অভাব আমি রাখিনি। তুই যা চেয়েছিস সব আমি দিয়েছি। এখন এখন তুই যা চাস তাই হবে। হ্যাঁ হ্যাঁ, তুই যখন নীরবকে ভালোবাসিস, নীরবকে বিয়ে করতে চাস, আমি নীরবের সামনেই তোর বিয়ে দেবো। কি খুশি?
ঠিক আছে বাবা। হ্যাঁ বাবা।
শোন, এখন লক্ষ্মী মেয়ের মতো রুমে যাবি, ফ্রেশ হবি, তারপরে আমরা একসাথে খাবো।
ঠিক আছে বাবা।
যা মা যা যা।
আচ্ছা বাবা।
বিশ্বাস করো আশা, আমি নির্দোষ। আশা, তুমি বিশ্বাস করো আমি নির্দোষ। আমি তোমাকে ভালোবাসি আশা, বিশ্বাস করো। না, বিশ্বাস করো আশা, আমি নির্দোষ। বিশ্বাস করো আশা, আমি নির্দোষ। আমি তোমাকে ভালোবাসি আশা, তুমি বিশ্বাস করো। আশা, তুমি বিশ্বাস করো আমি নির্দোষ। আশা, আমি নির্দোষ, বিশ্বাস করো আশা।
আরে
জি বাবা।
বাইরে কোথাও যাচ্ছিস নাকি?
জি বাবা, একটু বাইরে যাচ্ছি,
এ অসময় আবার কোথায় যাবি?
একটু যাই বন্ধুদের সঙ্গে দেখা করে আসি।
শোন বাবা, তোর সাথে আমার কিছু কথা আছে। ওই আমাদের আশা, সে যখন বড় হয়ে গেছে, তার তো বিয়ে শাদী দিতে হবে। একটা সন্ধান এসেছে, আমি ভাবছি তার সঙ্গে বিয়েটা দিয়েই দেবো, কি বলিস?
কিন্তু ছেলেটা কে?
ওই যে নীরব, কেমন হয় বলতো?
নীরব। দেখো বাবা, যেটা ভালো হয় সেটাই করো।
আমি ভাবছি সামনেই ওর দিনক্ষণটা করবো, ঠিক আছে?
আচ্ছা বাবা, তাহলে আমি আসি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি ফিরে আসিস।
আচ্ছা বাবা।
আশা, আমি নির্দোষ, আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো আশা, আমি তোমাকে ভালোবাসি, তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো আশা, তুমি বিশ্বাস করো আশা, আমি নির্দোষ। আশা, আশা, আমার আশা, আশা, বিশ্বাস করো আশা, আমি নির্দোষ, আমি তোমাকে ভালোবাসি, আমাকে ছেড়ে দিও না, বিশ্বাস করো আমি নির্দোষ।
ছাড়েন।
তুমি আমার আশা, সত্যি আশা তো আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো।
না ছাড়েন, আমি আপনার আসবো না। ছাড়েন। না, আমি আসা না, আমি সোনিয়া।
না, তুমি আমার আশা, আশা তুমি আমাকে ছেড়ে দিয়ে দিও না আশা, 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 আমি নির্দোষ, আমি তোমাকে ভালোবাসি আশা, আশা তুমি আমাকে ছেড়ে দিও না আশা, আমি তোমাকে ভালোবাসি, আমি নির্দোষ আশা, আশা তুমি আমাকে ছেড়ে দিও না আশা, তুমি আমার আশা, তুমি আমার আশা, তুমি আশা, তুমি আমাকে ছেড়ে দিও না আশা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বিশ্বাস করো আশা, আমি নির্দোষ।
ছাড়েন। বিশ্বাস করেন, আমি আপনার আশা না। না, পা ছাড়েন। আমি আপনার আশা না, আমি সোনিয়া। না, ছাড়েন। আমি আপনার আশা না। না, আমি আপনার আশা না, আমি সোনিয়া। আসেন না, বাঁচান। ছাড়েন।
আশা, আশা আমি নির্দোষ, আশা আমি নির্দোষ, আশা, আশা আমি নির্দোষ, আশা আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে দিও না।
পাগলের জ্বালা, এলাকার মেয়ে সব শান্তি মতো থাকতে হবে না, গায়ের সাথে বান্ধা রাখতে হবে।
আশা,
থাক শালা এখানে তুই।
খুলে দে। আশা, আশা, আমি নির্দোষ। আশা, আশা, আমি তোমাকে ভালোবাসি, আমি নির্দোষ। আশা, বিশ্বাস করো আশা, আমি নির্দোষ, বিশ্বাস করো।
হ্যাঁ বাবারা, তোমরা একটু অপেক্ষা করো, আমি কাজীকে খবর দিয়েছি, হয়তো এক্ষুনি এসে যাবে। আমি ওদিকটা একটু দেখি, কেমন? তোমরা একটু বসো।
ভাই তোর হেলেটা হয়ে গেল, এখন দেখ তোর একটা শালি টালি আছে নাকি, পারলে আমার সাথে সেটিংটা করে দে।
ভাই আমাদের দুজনের তো দেন একটু, আমরাও তো ধরেন সিঙ্গেলই আছি।
হের ভাই বাদ দে, আগে বিয়েটা আমি করে তারপর তোরা না হয়।
আচ্ছা ভাই, আপনার পরে তাইলে আমাদের দিন, সমস্যা নাই।
এ কি করছিস আশা? আমাকে পারলে ক্ষমা করে দিস। তুই জানিস না তো এইসব চক্রান্ত সব নীরবে ছিল, ওই নীরবই সব করছে, এখানে আকাশের কোনো দোষ ছিল না রে। এই চক্রান্তের কারণে আজ আমাদের আরেকটি বন্ধু পাগল হয়ে গেছে তোর জন্য। আমাকে পারলে ক্ষমা করে দিস তুই। এইসব চক্রান্তের কারণ হলো তোকে নীরব বিয়ে করবে। এদিন যে জুয়া খেলছিল সেটা সব নীরবের চক্রান্ত ছিল। তুই থাকিস, ভালো থাকিস, এ কথা বলার জন্য তোর কাছে আমি আসিছি। থাক, আমি গেলাম।
মা, মা আশা, তুই উঠে এলি কেন?
বাবা, নীরবের সাথে আমি কিছু কথা আছে।
নীরবের সঙ্গে তো তুই কথা বলবি। নীরব তো বর সেজে ওই রুমে বসে আছে। তার আর কিছুক্ষণ পরে কাজী এলে তোর সঙ্গে নীরবের বিয়ে দেবো, তারপর যত খুশি কথা বলবে। না মা, এই সময় কাউকে হলুদের আসর থেকে উঠে আসতে হয় না। রুমে যা।
বাবা, আমার যেতে হবে।
কেন? এই সময় এসব পাগলামি করতে হয় না রে মা।
বাবা, আমার নীরবের সাথে বোঝাপড়া আছে, বাবা আমাকে যেতে দাও।
কিসের বোঝাপড়া? তুই তো, আমি তো তোর ইচ্ছাকে প্রাধান্য দিয়েই নীরবের সাথে তোর বিয়ে ঠিক করেছি। এখন আবার কিসের বোঝাপড়া মা, আমাকে বল।
বাবা, আমার জীবন আমাকে বুঝতে দাও। বাবা, আমাকে যেতে দাও।
মা, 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 মা।
বিশ্বাস করো আশা, বিশ্বাস করো আমি নির্দোষ। বিশ্বাস করো আশা, আমি নির্দোষ। আশা আমি নির্দোষ, বিশ্বাস করো তুমি। আশা আমি নির্দোষ, তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো আশা, বিশ্বাস করো আশা, আমি নির্দোষ।
কিন্তু নাস্তা পানি কিছু দিবে না?
আদবের বাচ্চা, তোর সাহস কি করে হয়? তুই আমার সাথে প্রতারণা করেছিস?
এ কি বলছো তুমি?
তুই তোর নিজের বন্ধুকে পর্যন্ত ছাড়িসনি। তুই কতটা পরিমাণ নিচে নেমে গেছিস? আমার জীবন নষ্ট করেছিস, তুই আকাশের জীবন নষ্ট করেছিস। তুই চিটার, তুই ঠকবাজ, তুই বাজি ধরিস?
কি বলছো তুমি?
হ্যাঁ, তোর এত বড় সাহস! তোকে আমি কোনোদিনই বিয়ে করব না।
আশা, তুমি কাজটা আজ ঠিক করলে না।
আশা আমি নির্দোষ, তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো আশা, বিশ্বাস করো আশা, আমি নির্দোষ, আমি পাগল না। বিশ্বাস করো আশা, আমি নির্দোষ। বিশ্বাস করো, বিশ্বাস করো আশা, আমি নির্দোষ।
আকাশ, আকাশ, তোমার এই কি অবস্থা? আকাশ,
বিশ্বাস করো, বিশ্বাস করো
আকাশ, আকাশ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করেছি।
আশা, তুমি বিশ্বাস করো আমি নির্দোষ। আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো আশা, আমি নির্দোষ।
আমি তোমাকে আমার ভালোবাসা দিয়ে তোমাকে সুস্থ করে তুলবো।
বিশ্বাস করো আশা, আমি নির্দোষ।
তুমি চলো আমার সাথে।
তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো আশা, আমি নির্দোষ। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো আশা, আমি নির্দোষ।